আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্সের, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন। গল্পের শুরুতেই তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তার নামটা লিখেছেন, কিন্তু আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। তিনি লিখছেন, অনেকদিন যাবৎ ডিপ্রেশনে ভোগার কারণে বিভিন্ন দোয়া কবুলের আমল এবং দোয়া কবুলের গল্প নামের পেজে অ্যাড হয়েছিলাম। এসব গল্প শুনলে নিজের মধ্যে আত্মবিশ্বাস পাই। আজ আমার ছোট একটা গল্প বলবো। আমাদের বাড়ি গ্রামে, এখান থেকে শহরে যেতে এক ঘন্টা পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট সময় লাগে। তো সেদিন ঈদের শপিং করতে শহরে গিয়েছিলাম। ওখানে অনেক সময় লেগে যায়। আসরের আগে একটা মলে ঢুকি। তখন অনেক ক্লান্ত ছিলাম। মল থেকে বের হওয়ার পর দেখি প্রবল ঝড় আর বৃষ্টি, আর একেবারে রাতের মতো অন্ধকার হয়ে গেছে। বলে রাখা ভালো, সেদিন সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ ছিল। দুপুরের পর একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আবহাওয়া ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে ওই সময় এতটা অন্ধকার হয়ে গিয়েছিল যে এই সময় বৃষ্টি এলে সাধারণত দ্রুত থামার সম্ভাবনা কম থাকে। আমার সাথে আমার এক বান্ধবীও ছিল। আমরা তো খুব ভয় পেয়ে যাই, কারণ এমনিতেই ছিনতাইকারী বেড়ে গেছে। দুইটা মেয়ে মানুষ, এমনিতেই এই দিকে গাড়ি কম পাওয়া যায়, আর বৃষ্টির সময় তো কথাই নেই। আমরা গাড়ি খোঁজার আগেই বৃষ্টি শুরু হয়ে যায় আর একটা দোকানের সামনে দাঁড়াই। হঠাৎ আমার দরুদ শরীফের কথা মনে পড়ে। স্বাভাবিকভাবে দরুদে ইব্রাহিম একবার পড়ে আল্লাহকে বললাম, একদম সাধারণভাবে, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও। তখন আমি তেমন জোর দিয়ে বলিনি, আর মনে মনে ভাবছিলাম হয়তো বৃষ্টি থামবে না। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েক সেকেন্ডের মধ্যেই বৃষ্টি হালকা হতে শুরু করলো। এরপর কয়েক মিনিট ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে পুরোপুরি বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি আগে থেকেই বেশি না পারলেও ছোট ছোট দরুদ ইস্তেগফার পড়তাম। সত্যিই দরুদ শরীফ একটি পাওয়ারফুল আমল। এই আমলটি করলে আল্লাহ তাআলা দ্রুত ফলাফল দান করেন, মানে সঙ্গে সঙ্গেই দরুদ শরীফের ফলাফল পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি তার দোয়ার মধ্যে আল্লাহর কাছে কোনো কিছু উল্লেখ করে না চেয়ে শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করে, তাহলে মুখ দিয়ে না চাইতেই আল্লাহ তাআলা তার প্রয়োজনগুলোকে পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। সত্যি দরুদ শরীফ এতটাই পাওয়ারফুল আমল। তাই আজকে থেকে শুরু করে দেন, যে কোনো দোয়ার ক্ষেত্রে অথবা যে কোনো সমস্যায় পড়ে দরুদ শরীফ পাঠ করুন এবং তার অলৌকিক ফলাফলগুলো আপনি স্বচক্ষে দেখুন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দরুদ শরীফের প্রতি বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।